গতকাল দমকল যখন এখানে আসেন এই যে হোটেলটির মধ্যে, তারা এসে আগুন নেভাতে গিয়ে তারা একাধিক জায়গায় গাফিলতি, একাধিক জায়গায় খামতি, একাধিক জায়গায় যে যে নিয়মগুলো মানার কথা ছিল সেগুলো তারা পাননি বলে আমরা জানতে পারছি। এবং সে মতো দমকলের তরফ থেকে ইতিমধ্যে পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং যোগাযোগ করে পুলিশের কাছে দমকলের তরফ থেকে একটা অভিযোগ জমা দেওয়া হচ্ছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ কিন্তু গোটা বিষয়টিকে মামলা রুজু করে তদন্ত শুরু করবে বলে তেমনটা আমরা জানতে পারছি। তবে এখানে মূলত যে বিষয় সেটা হচ্ছে একটা দমকল বিপর্যয় মোকাবিলা বাহিনী তারা এলো, রেস্কিউ অপারেশন চালালো এবং সেটা করতে গিয়ে তারা দেখলো যে আগুন নেভাতে গিয়ে তারা যে বাধা পেলেন, অর্থাৎ যে জায়গায় সোর্স অফ ফায়ার, অর্থাৎ যে দ্বিতীয় তলায় আগুন লাগে সেখানে তারা ঢুকতেই পারছিলেন না। কারণ ঢুকবেন কোথা থেকে, যে জায়গায় জানালা বা অন্যান্য কিছু থাকার কথা সেই জায়গা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে ইট দিয়ে বন্ধ করা অবস্থা রয়েছে।
আমাদের আপনার সূক্ষ্ম কারিগরি দিয়ে সাজানোর জন্য ধন্যবাদ।
সূক্ষ্ম কারিগরির ধারা যা সোনাকে বানায় সেনকো। সেনকো আনন্দের ধারা।
ধোঁয়া বার করার যে রাস্তা, সেই রাস্তা একমাত্র ছিল হচ্ছে সিঁড়ি এবং এক্সিট গেট ছিল একমাত্র সিঁড়ি। এবং যে যে রুমগুলোতে একাধিক যারা বোর্ডার ছিলেন বা যারা এখানকার কর্মচারী ছিলেন তারা অনেকেই আটকে পড়েন, কেউ কেউ ছাদে উঠে যান, কেউ বা সিঁড়ি থেকে নামতে গিয়ে ধোঁয়ার মধ্যে একেবারে দম বন্ধ হয় তাদের এবং ঘরের মধ্যে অনেকে মৃত্যু হয়। অপর একটা জায়গা আজকে দেখতে পাচ্ছি দমকলের তরফ থেকে একটা এক্সিট পয়েন্ট এটা তৈরি করা হয়েছিল, কিন্তু দমকল সূত্রে যেমনটা দাবি যে বিভিন্ন জায়গায় যে সিঁড়িগুলো ছিল সেই জায়গাগুলোই ছিল একমাত্র ধোঁয়া বেরোনোর জায়গা, অন্য কোনো জায়গা থেকে ধোঁয়া বেরোবার কোনো জায়গা ছিল না, যার ফলে গোটাটা একেবারে গ্যাস চেম্বারে পরিণত হয়ে গেছিল এবং সেখানে মোট 13 জন দম বন্ধ হয়ে মৃত্যু হয়। একজন হচ্ছে কোনো ক্রমে আতঙ্কে তিনি নামতে যান কার্নিশ থেকে এবং সেখান থেকে পড়ে গিয়ে সেই ব্যক্তিরও মৃত্যু হয়। মোট মৃতের সংখ্যা দাঁড়িয়ে 14। এবং ইতিমধ্যেই তোমায় বলবো পুলিশ জানাচ্ছে তারা তদন্ত শুরু করেছে ঠিকই, কিন্তু সেই তদন্ত তারা যেমন করছে এসআইটি ফর্ম করা হয়েছে, অন্যদিকে দমকলের তরফ থেকে ইতিমধ্যে পুলিশের সঙ্গে যোগাযোগ করে একটি অভিযোগ জমা দেওয়া হচ্ছে এবং সেই অভিযোগগুলোতে দমকল একা স্পষ্ট করে জানাবে যে তারা কোন কোন জায়গায় খামতি পেয়েছেন, কোন কোন জায়গায় যে নিয়মগুলো মানার কথা ছিল সেইগুলো মানেননি এবং তারই ভিত্তিতে কিন্তু গোটা বিষয় যে তদন্ত সেই তদন্ত এগিয়ে যাবে। আবারও বলবো ফরেন্সিক আসবে, এসে তারা সায়েন্টিফিক যে এভিডেন্সগুলো রয়েছে সেগুলো কালেক্ট করবেন, সংগ্রহ করবেন, কোথা থেকে কিভাবে আগুন লাগলো সেই বিষয়টা তারা খতিয়ে দেখবেন। আজকে দুপুর নাগাদ ফরেন্সিক আধিকারিক তারা এসে পৌঁছবেন বলেই আমরা জানতে পারছি।
আমরা এই মুহূর্তে রয়েছি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে। 5 জনের দেহ এখানে নিয়ে আসা হয়েছে, দুজন আনআইডেন্টিফাইড রয়েছে, তিনজন আনআইডেন্টিফাইড রয়েছে। তার মধ্যে একজন রয়েছেন কটকের টেক্সটাইল ব্যবসায়ী। আমরা কথা বলে নেবো একজনের সঙ্গে। এই কটকের টেক্সটাইল ব্যবসায়ী ইনি কবে এসেছিলেন?
ইনি বললাম 2-3 দিন আগে আসছিলেন, ইনি পারচেজিং করতে আসছিলেন।
আচ্ছা, আমি ক্যামেরা পার্সনকে দেখাবো, আমরা যে ছবিটা দেখাচ্ছি এটা কি ওই কটকের ব্যবসায়ী ছবি?
Yes yes yes, রাজজি।
এনার নাম রাজেশ। কতদিনের জন্য এসেছিলেন?
উনি মানে পারচেজিং করতে মানে মাঝখানে মাঝখানে আসতে থাকে, পারচেজিং করে চলে যায়। কালকে রাতে 8:30টার সময় ট্রেন ছিল ওনার, 7টার সময় হোটেলে ঢুকেছে,
7টায় হোটেলে ঢুকেছে, 8:30টায় ট্রেন ছিল।
পারচেজিং করে ঢুকেছে, 8:30টার সময় চলে যায় বলে।
হ্যাঁ, কি পারচেস করতো?
ওই এই কাপড়গুলো সব রেডিমেড বাগেরা, থান বাগেরা সব।
আচ্ছা, ওগুলো নিয়েই যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, উনি মানে ট্রান্সপোর্টে দিয়ে দেয়, ট্রান্সপোর্টে মাল চলে যায়।
এর আগে যখন আসতেন উনি কি এই হোটেলেই থাকতেন?
হ্যাঁ, মোটামুটি এটার মধ্যেই।
হ্যাঁ, এখানেই থাকতেন।
হ্যাঁ জি।
তাহলে এই হোটেলে ওনার এটা প্রথমবার নয়,
না না না, প্রথমবার না।
এর আগেও ওখানে নিয়ে এসে।
হ্যাঁ, এটা তো একটা দুর্ঘটনা হয়েছে না মোটামুটি।
তা আপনারা ফার্স্ট খবর পেলেন কি করে?
আমরা তো পেয়েছি সকালে 6টার সময়, 7টা।
এখন মর্গে যাচ্ছে।
জি।